সকলকে daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের পরপর কৃষ্ণনগর শহরের জগদ্ধাত্রী পুজো এবং মণ্ডপ দেখাচ্ছি। 2025-এর পুজো পরিক্রমা, ভিডিওর সঙ্গে থাকবেন। কৃষ্ণনগরের ঐতিহ্যময় জগদ্ধাত্রী পুজো 2025-এর পুজো পরিক্রমায় ডেলি লাইফে আমি শুভেন্দু। আজ আমি চলে গেছি কৃষ্ণনগরের একটি খুবই পুরনো বারোয়ারি, বাগাডাঙ্গা বারোয়ারি। বাগাডাঙ্গা বারোয়ারি মা জগদ্ধাত্রীর দর্শনও করাবো, মণ্ডপটিও ঘুরিয়ে দেখাবো আপনাদের। ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের আমি মণ্ডপটা ঘুরিয়ে দেখাচ্ছি। বাগাডাঙ্গা বারোয়ারি পুজো মণ্ডপটি খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগছে। বাগাডাঙ্গা বারোয়ারি প্রত্যেক বছর খুবই সুন্দর নতুন কিছু করবার চেষ্টা করে, এবছরও খুবই সুন্দর হয়েছে। আপনাদের আমি মণ্ডপটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল কৃষ্ণনগর রাজবাড়ি থেকে। কৃষ্ণনগরে পুজো শুরু রাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নে আদেশে মা দুর্গার পুজো করতে পারেননি। মা স্বপ্নে দিয়েছিলেন নবমী তিথিতে শুক্লাপক্ষে আমার পুজো করবি। কৃষ্ণনগর শহর জুড়ে তো জগদ্ধাত্রী পুজো হয়, কৃষ্ণনগরের বাইরেও এখন জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে। আপনাদের আমি বাগাডাঙ্গা বারোয়ারি পুজো মণ্ডপটি দেখাচ্ছি, খুবই সুন্দর করেছে। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে লাইক শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 2025-এ জগদ্ধাত্রী পুজো পরিক্রমা, আমি শুভেন্দু আপনাদেরকে পরপর কিছুদিন কৃষ্ণনগর শহরের পুজো আমি আপনাদের দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগছে আমার ভিডিও। খুবই সুন্দর করেছে পুজো মণ্ডপটি, আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ভেতরের কাজটাও খুবই সুন্দর হয়েছে। কৃষ্ণনগরের ঐতিহ্যময় জগদ্ধাত্রী পুজো 2025-এর আপনাদের আমি পুজো মণ্ডপের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি।
পুজো মণ্ডপটি খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। আজকে হয়তো আপনাদেরও খুবই ভালো লাগবে এই পুজো মণ্ডপটি। খুবই সুন্দর করেছে বাগাডাঙ্গা বারোয়ারি এবছরের থিম। আপনাদের আমি বাগাডাঙ্গা বারোয়ারি মা জগদ্ধাত্রীর দর্শন করাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। রাধে রাধে।